অনেকেই বাংলাদেশ থেকে ইউরোপে এসে ফ্রান্সে অ্যাজাইলাম দায়ের করে কাগজ বানানোর ইচ্ছা আছে, তাদের জন্য লিগেল এড জাহিদুল ইসলাম ভাইয়ের কাছে প্রশ্ন,
যদি কেউ মনে করে অ্যাজাইলাম দায়ের করব ফ্রান্সে, তো কি করা প্রয়োজন, মানে এটা একটু সংক্ষেপে যদি বলতেন।
প্রথমেই রাজনৈতিক আশ্রয় নিতে হলে ফ্রান্সের এখানকার যে রাজনৈতিক আশ্রয়দের যে অধিদপ্তর অফপ্রাকে বলে, সেখানে টেলিফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। সেটা দেওয়ার জন্য শুধুমাত্র তার <clears throat> একমাত্র যে ডকুমেন্টটা প্রয়োজন হয়, সে কোন দেশের নাগরিক সেটা প্রয়োজন, সেটা প্রমাণ করতে হয়। হতে পারে সেটা একটা বার্থ সার্টিফিকেট যেটি আপনার ইমেলে থাকতে পারে, হতে পারে একটা ফটোকপি আপনার পাসপোর্টের, আর যদি পাসপোর্ট থাকে সেটা আরও ভালো। শুধু আপনার জাতীয়তা প্রমাণ করেই ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে বলবেন যে আমার বাংলাদেশে বা আমি আমার জন্মের দেশে আমার দেশ জীবনের কোনো নিরাপত্তা নেই, আমি এই দেশে আশ্রয় চাচ্ছি। ফোন দিলে ওরা আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেবে। তারপর অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনাকে একটা ফর্ম দেবে, ফর্ম দিয়ে বলবে আপনার সমস্যা আমাদেরকে লিখে পাঠান, এবং যদি আপনার বাসস্থান না থাকে আপনাকে এই দেশে সরকার বাসস্থান দেবে, টাকা খাওয়ার জন্য কিছু টাকা দেবে। যদি
কি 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 পরিমাণ টাকা দিয়ে থাকে এই দেশের সরকার?
যদি আপনাকে সরকার বাসস্থান দেয় তাহলে আপনাকে আনুমানিক দুইশো দুইশো দশ ইউরোর মতো দেবে যদি প্রতি মাসে।
হুম, প্রতি মাসে?
যদি আপনাকে সরকার আপনার আবেদনের প্রেক্ষিতে বাসস্থান খোঁজার পর বাসস্থান না পাওয়া যায় তাহলে আপনাকে মাসে চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ টাকার মতো করে দেবে।